গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে সকালবেলায় ঠিক করেছি আগে ঘরটা পরিষ্কার করব, তারপরে রান্না বান্না করব। তোজো সকালে উঠে স্কুল চলে গেছে, অনেক সকালে উঠেছি, তো ও স্কুল গেলে 5টায় উঠতে হয়, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিচের যা কিছু কাজ ছিল বাবাকে খেতে টেতে দিয়ে চলে এসেছি। আর চারিদিকটা কেমন ঝলমল করছে দেখছো, মানে দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে সকাল থেকে একদম তেড়ে রোদ দিয়েছে। মশারিটা দেখলাম অনেক নোংরা হয়েছে, তাই মশারিটা ফেলে দিলাম। মশারিটা নিচে নিয়ে গিয়ে কেচে নেবো। আর আগে বিছানাটা তুলে নিই, বিছানাটা চারিদিক ঝেড়ে নিই, তারপরে ঝুল টুলগুলো একটু ঝেড়ে নেবো।
আজকে রান্না করেছিলাম বাটা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল। তো অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল ঝিঙে দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল, আর এবারে দেখলে পুকুরে অনেক বাটা মাছ পাওয়া গেছে, আর ঝিঙেও জমিতে প্রচুর প্রচুর মানে প্রচুর। তো বাটা মাছ দিয়ে ঝিঙের ঝাল, এই সরি ঝিঙের ঝোল আজকে ফাইনালি হচ্ছে। তো একদম পাতলা পাতলা করে ঝোলটা করব। তো ঝিঙে ভেজে নেবো, মাছ ভেজে নেবো, তারপরে একদম পেঁয়াজ, টমেটো, একটু আদা রসুন কুচি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেসিক মশলা, হলুদ গুঁড়ো আর লঙ্কাটা একদম বেশি দেবো না, যেহেতু পাতলা ঝোলটা করবো একদম বাটা মাছ দিয়ে। আর হ্যাঁ, ঝোলটা সম্বরেছিলাম কিন্তু কালো জিরে দিয়ে, তো সম্বরা দিইনি। আর ঝিঙের ঝোল কালো জিরে দিলে, কালো জিরে দিয়ে সম্বরলে তরকারিটা বেশি টেস্ট হয়।
তোজো স্কুল থেকে আসার পর ওকে আজকে একটু আম, কলা আর দই দিয়ে মুড়িটা মেখে দিলাম। তো এসব দিয়ে মুড়িটা মাখালেও বেশি পছন্দ করে। দেখো ঘরে মুরগিও ছিল, তো মা এখন অল টাইম মুরগিটা করে রাখে, মুরগিও দুটো অল্প করে দিয়ে দিয়েছি। তো এইভাবে মেখে দিলেও খুব ভালো, মানে এইভাবে মেখে দিলেও খাওয়াটা খুব পছন্দ করে, সেই জন্য গরমে ওকে এইভাবেই বেশিরভাগ দিন করে দিই।
তো কলা। হ্যাঁ, দাদুকে দিয়ে দিয়ে, দাদুকে কেন দিচ্ছ?
দু প্যাকেট আমুলের দুধ ছিল, তো দুদিন ঝড় বৃষ্টি হলো, কারেন্ট ছিল না, তো দুধগুলো মনে হয় আর ভালো নেই।
একটু দাও শুনি, একটু দাও শুনি।
তো কড়াই দিতেই দেখি দুধগুলো কেটে গেছে, নাহলে একটু পায়েস করতাম। এখন তোজো চা করার সময় ও হচ্ছে ওকে ও নিজে চা করবে, এখন শখ হয়েছে কদিন নিজে চা দেবে, চিনি দেবে, সব কিছু দেবে, ওকে শুধু গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে।
না, অতও নয়, আর একটু কম। হুম হুম, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওটা দে। আবার শুনছে দে। হুম,
ও চা কেন ভাজে, চিনি কেন ডুবে যায়?
চাটাও এক্ষুনি ডুবে যাবে, দেখ না জলে পেলে। চিনিটা তো ভারী, চাটা জলে পেয়ে ভারী হলে তারপর ডুবে।
গ্যাসটা জ্বালাও, গ্যাসটা জ্বালা।
রাত্রেবেলা ঘুমাতে এসেছি, তো ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দেখো। তো এখন ঝড় বৃষ্টিটা মনে হচ্ছে প্রতিদিনই যেন হয় হোক, মানে যা গরম সহ্য করলাম, তো এখন মনে হচ্ছে প্রতিদিনই বৃষ্টি আসুক। তো শুতে যাওয়ার সময় এরকম বৃষ্টি এসে মানে প্রাণটা জুড়িয়ে গেল, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু প্রাণ জুড়ালে কী হবে, জানলা তো বন্ধ করতেই হবে। বৃষ্টি মানেই বজ্রাঘাত আর বিদ্যুৎ চমকানি, তো সেজন্য জানলা বন্ধ করেই দিতে হবে। আর কারেন্ট তো নেই, গরমে কখন কারেন্ট আসবে তার ঠিক নেই, সারা রাত নাও আসতে পারে। তো এদিক দিয়ে খুব জলের ঝাপটা আসে, সেই জন্য বৃষ্টি হলে এগুলো একটু চাপা দিয়ে দিই। আর চলো আজকের ব্লগটা এখানে।